আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রান্না কি দেখেন কত সহজে অল্প খরচে বাসায় এত সুন্দর একটা কেক বানিয়ে নিব, পাউন্ড কেক। আমি 2টা ডিম নিয়েছি আর এখানে আমি হাফ কাপের মতো চিনি দিলাম। চিনিটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন। আর তেল দিয়েছি আমি 3 টেবিল চামচের মতো বা তার একটু বেশি, আপনারা সেটা বুঝে শুনেই দিবেন, যদি আর একটু লাগে দিবেন। আমি আজকে খুব সহজে বানাবো, খুব অল্প সময়ে। একটু বিটার দিয়ে বিট করে নিলাম অল্প সময়ের মতো, 2 মিনিটের মতো বিট করেছি। একটু ফেনা ফেনা হবে, তারপরে আমি আর বিটটা করবো না। যেরকম ফেনা উঠলো তারপরে আমি এটাকে রেখে দিব। আর এই পর্যায়ে এখন আমি 1 কাপ ময়দা নিয়েছি, উঁচু করে 1 কাপ নিয়েছি। এটাতে দিয়ে দিব আমি কোয়ার্টার চামচের মতো বেকিং সোডা আর 1 চামচের মতো বেকিং পাউডার। 1 কাপ ময়দা উঁচু করে নিয়েছি। এটা আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকেন, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখানে দুধ দিয়েছি 3 টেবিল চামচের মতো। এখন একটু বিট করে নিব, এটাকে হালকা করে করতে হবে যাতে একটা লিকুইড টেক্সচারটা ঠিক থাকে, সেজন্য আমি একটু দুধ নিয়ে নিয়েছিলাম। আর যদি ডিম আরেকটা বাড়ি দেন তাহলে আর দুধ লাগবে না। আমি একটু দুধ নিয়ে রেখেছিলাম প্রায় 50 বা 100 গ্রামের মতো, যতটুকু লাগে দেব। দিয়ে কিন্তু আমার বিট করা হয়ে গেছে। দেখেন খুব অল্প সময়, মাত্র 5 মিনিটের মতো সময় লাগলো। এটা আমি কিন্তু ওইটা ওই যে ফোমি কেক করে সেভাবে করব না, অল্প একটু হ্যান্ডে হুইস্কের মাধ্যমে করতে পারেন, কিন্তু আমার করতে ইচ্ছে করলো না। আর এখানে একটু ফুড কালার দিলাম আর একটু অরেঞ্জ ইমালশন দিলাম, দিয়ে একটু আরেকটু হালকা করে বিট করে নিলাম। খুব স্লো করে এটাকে জাস্ট মিশিয়ে নেওয়া পর্যন্ত। দেখেন কত সুন্দর স্মুথ একটা টেক্সচার তৈরি হয়েছে। চামচ দিয়ে এটাকে চারিদিক থেকে ভালো করে দেখে নিলাম কোনো লাম্পস আছে কিনা, বা এটা কিন্তু আমি আর চালবো না, এইভাবেই দিয়ে দিব। ভালো করে বিট হয়েছে। আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে দেখেছি চেক করে। আর এই বাটির মধ্যে একটা বাটার পেপার দিয়ে একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন পুরো বেটারটা আমি ঢেলে দিলাম। একটু ড্যাব ড্যাব করে দিব, তা না হলে তো জানেন এক বাতাস আটকে থাকে। আমি কয়েকবার কিন্তু কাঠি দিয়ে নেড়ে দিয়েছি, তারপরেও বাতাস পেয়েছি। এই বাতাসগুলো সহজে বের হতে চায় না, একটু ভালো করে নেড়ে দিতে হয়। এখানে আমি কিন্তু বেশ কতবার অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিলাম, তারপরেও এটার মধ্যে বাটার পানি ইয়ে ছিল, সরি বাবলস ছিল বলতে বাতাস ছিল। তো আসলে আরও ভালো করে নাড়া উচিত ছিল আমার, আপনারা একটু বেশি করে নেড়ে নেবেন। যে ভুলটা আমার হয়েছে সেটা বলে দিলাম। আর এই প্যানটাকে দিয়ে দিলাম, নিচে একটা তাওয়া দিয়ে প্রিহিট করে নিব। 5 থেকে 7 মিনিটের মতো করলে হয়ে যায়, 10 মিনিট দরকার হয় না।
হিটটা ফুল হিটে দিয়েছি আমি। আর একটু কি বলে এটা, কিশমিশ, বাদাম, তারপর টুটি ফুটি এগুলো একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে নিলাম, যাতে কেকের উপরে এটা দিলে গার্নিশের জন্য দিব, এটা ভিতরে চলে না যায়। যদি একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে না দেন বা ময়দা মিশিয়ে না দেন তাহলে কিন্তু এগুলো একেবারেই ভিতরে চলে যাবে। আর যদি কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে এরকম একটুখানি মাখিয়ে তারপরে দেন তাহলে সবগুলো উপর থেকে ভেসে থাকবে, কিছুই ভিতরে চলে যাবে না। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আমি কিন্তু একেবারে প্রথম প্রথম যখন শিখেছি তখন আমি এভাবে দিয়ে দিতাম, মনে করতাম কি কিছু হবে না। পরে দেখতাম উপরে একটাও নেই, সব ভিতরে চলে গেছে। ভুল করেই তো মানুষ শিখে। কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে একটু দিবেন, তাহলে সব উপরে ভেসে থাকবে। এটাকে আমি হাই হিটে 5 মিনিটের মতো রেখে আমার যে ইনফ্রারেড চুলা, এটাতে আমি প্রায় 100 যে পাওয়ারটা, সেই পাওয়ারে দিয়ে আমি 50 মিনিটের মতো রেখেছি। দেখেন 50 মিনিট পরে চলে আসলাম, একেবারে ফুলে ফেপে টইটুম্বুর হয়ে গেছে। দেখে তো আমি অবাক হয়ে গেছি, ওরে বাবা এত বড় হয়েছে কেন, এত ফুলছে কেন, এটা কি আমার উপর রাগ করে ফুলে গেছে এমনটাই মনে হচ্ছিল। ভয় পেয়ে গেছে, এটা এতটা গোল হয়ে গেছে। দেখেন আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, দেখেই ভালো লাগছিল। সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু টেস্ট করে দেখলাম, সব দিক থেকে হয়ে গেছে। 50 মিনিটে কিন্তু হয়ে যায়। এটা আসলে আমি চুলার ফ্লেমটা বললাম মিডিয়াম আঁচে দিয়েছিলাম। আর এই গরম পর্যায়ে একটু সুগার সিরাপ যেটা আমার কড়াই ছিল বাসায়, এটা আমি করে রেখে দিই, কখনো কখনো দরকার হতে পারে। উপর থেকে ব্রাশ করে ভালো করে ব্রাশ করে দিবেন, গরম অবস্থায় ঢেকে দিবেন, তাহলে এটা খুব সফট থাকবে, খুব ময়েস্ট থাকবে, খেতে ভালো লাগবে। তা না হলে শুকিয়ে যাবে। আমি এটাকে এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে তারপরে আমি এটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে এটাকে আর 2 ঘন্টার জন্য রেখে দেবো, যতক্ষণ ঠান্ডা হতে সময় লাগে। ঠান্ডা হওয়ার পরে কেটে নেব। এটাকে আমি র্যাপিং করে রেখে দিলাম। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে আমি বানিয়েছি, কিছুতেই মনে হচ্ছে না, আমার নিজেরই তো বিশ্বাস হচ্ছে না এটা এত সুন্দর ফুলেছে। গত সপ্তাহে যেটা বানিয়েছিলাম আপনারা হয়তো দেখেছেন, এক পাশে ফুলেছিল আরেক পাশে ফুলেনি, কিন্তু পুরোটা হয়ে গিয়েছিল। আর এটা একেবারে গোল হয়ে ফুলে গেছে। এটাকে আমার দেখতে খুব ভালো লাগছে। একটু কালার দেওয়াতে আরও বেশি সুন্দর কালার আসছে। একটু যদি হাতের কাছে আপনাদের কাছে জর্দা রং থাকে বা ফুড কালার কোনো থাকে সেটা দিয়ে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। একটু ছাড়িয়ে দিচ্ছে নাইফের সাহায্যে, এটা লেগে থাকবে না, বাট একটু ছাড়িয়ে নিয়ে তারপরে দিতে হয়। আপনি এটা উপর করলেই কিন্তু এখন পড়ে যাবে। একটু হাত দিয়ে আমি চাপ দিয়ে চাপ দিয়ে ছাড়িয়ে নিলাম। দেখলাম যে এটা খুব লুজ আছে, তেমন এটা আটকে যায়নি। দেখেন কি সুন্দর বেরিয়ে গেল, যে দুই পাশে একটুখানি লেগেছিল।
বাটার পেপারটা কিন্তু পুড়ে যায়নি। আমি তাওয়া দিয়ে তারপরে কিন্তু প্যান দিয়েছিলাম। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। তাওয়া দিয়ে প্যান দিলে কিন্তু নিচের বাটার পেপারটা পুড়ে না। আর একটা তাওয়া না দিলে একটু পুড়ে যাওয়ার ভয় কিছুটা থাকে, হ্যাঁ? সেটা বলে দিলাম। আমি কিন্তু সবটুকুই বলি আপনাদের শেখানোর জন্য। একটা মানুষ আমার এটা দেখে ট্রাই করে যেন সে ফেল না হয়, আমি সেটা চাই। যাতে আপনি পুরোটা যদি যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার খুব ভালো লাগবে যে আমি পেরেছি, তাই না? সেজন্য আমি সবটুকু বলি। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর ওই যে একটুখানি ফাঁকা ফাঁকা একটা বাবলস ছিল, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু অনেকক্ষণ কাঠি দিয়ে নেড়ে দিয়েছিলাম। তারপরে বলবো আপনারা যখন করবেন আরেকটু নেড়ে দিবেন, আরেকটু ভালো করে নেড়ে দিবেন বাসায় করলে। আমার আজকে এত এনার্জি ছিল না, মনে চাইলো খুব তাড়াতাড়ি দ্রুত করব। এজন্য আমি হুইস্কির মাধ্যমে না করে বিটারের মাধ্যমে করেছি এবং দ্রুত হয়ে গেছে, সময় লাগেনি। খুব মজা হয়েছে মিষ্টিটা, চিনিটাও ঠিক ছিল। উঁচু করে 1 কাপ ময়দার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছিলাম কিন্তু আমি। খুব সুন্দর মিষ্টি হয়েছে, মিষ্টিটা ভালো লাগার মতো। আর যদি একটু কমিয়ে বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা করে নিতে পারেন। বেটারটা একটু চেক করে দেখবেন, জিভে লাগিয়ে এটা মিষ্টি ঠিক আছে কিনা, তারপর আপনি দেখে দিবেন। ও সরি, আমি কিন্তু এটার মধ্যে একটু লবণও দিয়েছিলাম মিষ্টির মধ্যে ব্যালেন্স ঠিক রাখার জন্য। আমি লবণ পছন্দ করি, একটু লবণ দিয়েছিলাম, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। বন্ধুরা কেমন হয়েছে ফাইনাল লুকটা? আমার কিন্তু বেশ লাগছে। আর নিজের জিনিস তো, তাই না? আমার ভালো লাগার জিনিস আমি করেছি এবং কালারটা সুন্দর হয়েছে, সব কিছু ঠিকঠাক ছিল, সেজন্য কিন্তু খুব ভালো লাগছে। তো যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখলেন, আমাকে সময় দিচ্ছেন, তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। এতে করে আপনাদের ভিডিও খুঁজতে হবে না, যখন তখন করে নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।